শ্রী শান্ত রায়, তাকে আপনারা জানেন যে তার ফেসবুক এবং ল্যাপটপ এবং তার মোবাইল বিভিন্ন ডিভাইস ডিভাইস ব্যবহার করে সে দেশের ধর্মীয় মুসলিম ধর্মের উপরে সে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে এবং ধর্মীয় ধর্মের রীতিনীতি এবং মেয়েদের হেজাব এবং বিভিন্ন বক্তব্য নিয়ে সে অশ্লীল বক্তব্য দিয়েছে।
মেয়েদের
এতে করে বুয়েটের ছাত্রছাত্রীরা আপনারা জানেন তারা এরা প্রতিবাদ করেছে। পরে তাকে বুয়েটের পক্ষ থেকে তাকে তার বহিষ্কার করা হয়, সাময়িক বহিষ্কার করা হয় এবং তার বিরুদ্ধে বুয়েটের পক্ষ থেকে তার বিরুদ্ধে চকবাজার থানায় একটি মামলা করা হয় এবং সেই মামলায় তাকে গতকাল আদালতে নিয়ে আসা হয় এবং আজকে বিজ্ঞ আদালত গতকাল আজকে তদন্তকারী কর্মকর্তার উপস্থিতিতে তার শুনানির জন্য, জামিন বিষয় শুনানির জন্য দিন ধার্য করেন।
বরখাস্ত আইনজীবী নিয়ে
তবে আজকে তদন্তকারী কর্মকর্তা একটি আরেকটি ধারা সংযোজন করেন, সেটা হলো ধর্মীয় অনুভূতিতে যে আঘাত করেছে সেটা তদন্তকারী কর্মকর্তা তদন্ত করে সেই ধারাটি
সেবুরি বিরিয়ানি মশলা, কিছু স্বাদ স্মৃতিকে ফিরিয়ে আনে।
আজকে দরখাস্তের মাধ্যমে বিজ্ঞ আদালতে প্রার্থনা করেন সংযোজন করার জন্য। আদালত সেটা সংযোজন করে এইটা গ্রহণ করেন এবং ধারা হিসাবে এটা মামলায় গৃহীত হয়। এই ধারাটি হলো ধর্মীয় অনুভূতিতে আঘাত করার যে বিধান আমাদের সিআরপিসিতে আছে সেটা, এটা জামিন অযোগ্য একটি ধারা।
পেনাল কোডে
এখন এই শ্রী শান্ত রায় সুশান্ত রায় এই এই ধরনের যে সে বলেছে যে সে একটা মুসলিম মেয়ের সঙ্গেও সে বিভিন্ন ধরনের খারাপ কাজ করেছে এবং তার ছাত্রী বলে সে দাবি করেছে।
তার উপর ছাত্রীর সঙ্গে
এই ধরনের বক্তব্য রেখে দেশে একটি দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশকে একটি অশান্ত করার একটি প্রক্রিয়া চালা চালানো হচ্ছে।
ধর্মীয় সম্প্রীতি ভঙ্গের।
তো সেই জন্য আজকে তার বিরুদ্ধে মামলাটি হয় এবং তার পক্ষে কোনো আইনজীবী আদালতে তার জামিনের দরখাস্তের পক্ষে কেউ দাঁড়ায় নাই এবং তাদের কাউকে ডাকিও পাওয়া যায় নাই। সেই জন্য বিজ্ঞ আদালত জামিনের দরখাস্তটি নামঞ্জুর করেন এবং তাকে জেল হাজতে প্রেরণ করেন।